আজকে আমি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। কচুর লতিগুলো দেখো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। কচুর লতি আমরা সবাই রান্না করে থাকি, তার মধ্যেও কিন্তু স্বাদেরও ফরক হয়, রান্নারও কিন্তু আইটেমও আলাদা হয়। তো আজকে আমি যেভাবে রান্না করেছি তোমরা অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। চিংড়ি মাছের মাথাগুলো আমরা সবাই ফেলে দেই, কিন্তু আজকে আমি চিংড়ি মাছের মাথাগুলোকেও কাজে লাগিয়ে একসাথে কিভাবে রান্না করলে স্বাদটা বেশি ভালো হবে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে চিংড়ি মাছ দিয়ে কচুরলতির রেসিপিটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে আর ভিডিওটা দেখে কমেন্টে জানিয়ে তারপর আমাকে বলবে যে দিদি কেমন হয়েছে খেয়ে, তারপরে না হলে জানিও ভিডিওটার কমেন্ট করে। তো আজকে আমি পুরো ভিডিওটার টিপস সহ সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। যারা রান্না করতে পারো না তারাও কিন্তু এই রেসিপি একবার করে যদি খাওয়াও সবাই প্রশংসা করবে। এর জন্য প্রথমে আমি হাফ কিলো চিংড়ি মাছ নিয়েছি। মাছটা সাইজে কিন্তু ছোট, কিন্তু এই মাছটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বড় চিংড়ির থেকে ছোট চিংড়ির স্বাদটা কিন্তু বেশি হয়। এখানে দেখো কচুর লতিগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছের মাথাগুলো আমি মিক্সিতে বেটে নিয়েছি। এই এই মাথাগুলো তোমরা পাটায়ও কিন্তু বেটে নিতে পারবে। এটা তরকারির মধ্যে যদি দাও স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর এই রেসিপি রান্না করার জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি পাটায় বেটে নিব। পাটায় বেটে রান্না করলে স্বাদটা ভালো হয়, এর জন্য আমি পাটায় বেটে নিচ্ছি। এখানে আদা নিয়েছি, আদাটাকে থেতো করে নিচ্ছি, এবার বেটে নিব। বন্ধুরা পাটা এদিকে হয়ে গিয়েছে, অন্য পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম তেল। চিংড়ি মাছ ভাজার জন্য তেমন একটা বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেল দিয়েও কিন্তু ভাজা যায়। তেলটা গরম করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো একটু লবণ। চিংড়ি মাছ বেশি খুব একটা বেশি কড়া করে ভাজবে না, তাহলে কিন্তু স্বাদটা তেমন ভালো পাওয়া যায় না। এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে তারপর দিয়ে দিব সামান্য একটু হলুদ, তাহলে চিংড়ি মাছের কালারটা কিন্তু খুব সুন্দর লাল হয়। চিংড়ি মাছ কিন্তু তেলের মধ্যে দিলে লাল হয়ে যায়, দেখতেও কিন্তু দারুণ লাগে। তো এইভাবে ভেজে নিচ্ছি। একটু ভাজার পর তারপর কিন্তু আমি সেই চিংড়ি মাছের যে মাথাগুলো বেটেছি সেই মাথাগুলো এই মাছের সাথে দিয়ে দিব। বন্ধুরা বিশ্বাস করতে পারবে না, তোমরা অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে। যদি ভালো না হয় তখন না হয় কমেন্টে এসে বলো যে দিদি সত্যি তুমি যেই টিপসটা বলেছো সেটা কিন্তু কোনো কাজে আসেনি। তোমরা এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো হয়। এবার মাছগুলোর সাথে আমি মাথাগুলো খুব ভালো করে ভেজে নেব।
ভাজাটা প্রায় হয়ে এসছে, আর একটু জলটা শুকোলে তারপর কিন্তু নামিয়ে নিব। এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি করা যায়। আমি একটা একটা করে সব ভিডিওগুলো দিব বন্ধুরা। এটা কিন্তু আমার মা রান্না করে মানে দিত, তখন আমি দেখতাম এত স্বাদ কিভাবে হয়, মার কাছ থেকেই কিন্তু শেখা। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো নামিয়ে নিলাম। ওই কড়ার মধ্যেই এবার তরকারিটা রান্না করার জন্য দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পর এখানে এক টেবিল স্পুনের মতো দিয়ে দিব কালো জিরে। কালো জিরে দিলে তাহলে কিন্তু খুব ভালো হয় ফোড়নে। এবার দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটেছি, পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। এইভাবে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পর তারপর কিন্তু মশলাগুলো দিব। তার আগে পেঁয়াজটা একটু ভাজা হবে, ততক্ষণ আমরা নেড়ে চেড়ে ভেজে নেব। মশলা হলো কষানোর উপরে তরকারির টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে বেটে নিয়েছি সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এটা ততক্ষণ কষাবো যতক্ষণ না কিন্তু এর থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো এইভাবে দেখো ভেজে নিতে হবে। একে একে আমি মশলাগুলো দিব। এখানে দিয়ে দিব হাফ টেবিল স্পুন আমি হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিব লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা যেটা সেটা কালারের জন্য। এবার দিয়ে দিব হাফ টেবিল স্পুন জিরার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। মশলাগুলো দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নিব। মশলা কষানোর উপর ডিপেন্ড করে এই কথাটা আমি আবারও বলছি, মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। রান্না হলো একটা ধৈর্যর ব্যাপার, যতটা ধৈর্য সহকারে রান্না করা যায় ততই কিন্তু স্বাদ ভালো হয়। এখানে মশলাটা দেখো খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। আর অনেক নতুন বন্ধুরা আছে যারা বুঝতে পারো না যে কখন কষানো হবে। যখন দেখবে এর থেকে তেল ছেড়ে দিয়েছে আর সাইড থেকে তেলগুলো বুদবুদ করছে, তখনই বুঝতে পারবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার কচুর লতিগুলো দিয়ে দিব। এখানে অনেকগুলোই কচুর লতি আমি দুইবারে দিব, একবারে দিলে কড়াইটা পুরো ভরে যাবে, এর জন্য অল্প করে দিয়ে নেড়ে নিব, তারপরে আবার দিব। এইভাবে মশলাগুলোকে একটু নেড়ে নিব যাতে নিচের থেকে লেগে না যায়। এবার আরও যে কিছুটা ছিল কচুর লতি সেটা আবার দিয়ে দিব।
সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন তো নাড়ার অসুবিধা হচ্ছে, এর জন্য দিয়ে দিব এখন পরিমাণ মতো লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর এটা পরিমাণেও অনেকটা কমে আসবে, তখন কিন্তু নাড়তে সুবিধা হবে। এখন আমি আর নাড়ব না, ঢেকে দিব। এখানে পাঁচ মিনিটের মতো আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখো এখন কিন্তু অনেকটাই কমে গিয়েছে, যেহেতু এটা সেদ্ধ হয়েছে এর জন্য অনেকটাই কম হয়ে গিয়েছে। এবার খুব ভালো করে নেড়ে নিব। আর কচুর লতিতে কিন্তু আমি কোনো জল দেইনি, কচুর লতির থেকে যে সামান্য পরিমাণে জল বেরিয়ে এসছে সেই জলেই কিন্তু হালকা ভাপিয়ে ভাপিয়ে আমি রান্না করব। প্রথমে পাঁচ মিনিট কিন্তু হাই ফ্লেমে দিয়েছিলাম, এবার কিন্তু ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। মাছগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে নিব। মাছটা কিন্তু কিছুক্ষণ আগেই দিবে, তাহলে কিন্তু তরকারির সাথে ভালোভাবে মিশে গেলে এর স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। তার জন্য আমি এখানে চার থেকে পাঁচ মিনিট আগেই কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। এখনও গ্রাম বাংলার কিন্তু ঘরে ঘরে এই রান্নাগুলো হয়ে থাকে। স্বাদ যে এত ভালো হয়, তোমরা যদি করে খাও তাহলেই বুঝতে পারবে যে কতটা স্বাদ হয় এই রান্নার মধ্যে। তো এইভাবে দেখো তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে আমার। আর এই কচুর লতি কিন্তু একদমই গলায় ধরে না, খেতেও কিন্তু যেরকম স্বাদ, গরম ভাতে যদি এরকম কচুর লতি দিয়ে ভাত খাও এক থালা ভাত তুমি খেতে পারবে। এটা কোনো গল্প না, তোমরা অবশ্যই এটা রান্না করে যখন খাবে তখনই বুঝতে পারবে যে হ্যাঁ এই দিদি ঠিকই বলেছে। তো এইভাবে দেখো নেড়ে চেড়ে ভাজা হয়ে গিয়েছে, যাতে নিচের থেকে লেগে না ধরে তার জন্য আরও একটু নেড়ে চেড়ে নিব। আর কচুর লতিতে কিন্তু ঝোল হলে তেমন ভালো লাগে না, এটা শুকনা শুকনা যতটা হবে ততটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। বন্ধুরা তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা Subscribe করে দিও। নামানোর আগে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এটা ঝালের পরিমাণটা যাদের মনে হবে যে ঝালটা কম হয়েছে তারা কিন্তু এই লঙ্কাগুলো ডলেও খেতে পারবে, তখন কিন্তু এই লঙ্কার স্বাদ কিন্তু অন্যরকম হয়। গরম ভাতে এরকম লঙ্কা ডলেও কিন্তু খেলে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আবারও বলছি, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা Subscribe করে দিও আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার কাছে। আর পুরনো বন্ধুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, কেননা আমার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো।